জাহান, তৎকালীন সময় বারখাদা ইউনিয়নের আমি সাবেক আমির ছিলাম বা রানিং আমির ছিলাম আর কি, তৎকালীন সময় বারখাদা ইউনিয়নের আমির। তো আমি ওই দায়িত্ব থাকা অবস্থায় ওখানে একটা কুচক্রী মহল থাকে, যিনি বালুরঘাট এবং সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত থাকে। তো ওই সময় সংগঠনের তরফ থেকে আমাকে ওই বারখাদা ইউনিয়নের চেয়ারম্যান, বারখাদা ইউনিয়নের চেয়ারম্যানের নির্বাচিত হওয়ার জন্য চেয়ারম্যান ক্যান্ডিডেট ঘোষণা করেন। ওইটাকে সূত্র করেই বিরোধী পক্ষ, যিনি মহিদুল সন্ত্রাসী গ্রুপ, তারা আমাকে আক্রমণ করা বা হত্যা করার উদ্দেশ্যে তারা বিভিন্ন মানে চক্রান্ত চালায়। তো এক পর্যায়ে যখন আমি আমাদের জনসমর্থন যত আমাদের এলাকায় বাড়তে থাকে, মহিদুল বাহিনী ততই আমার পরে ক্ষুব্ধ হতে থাকে। তো এক পর্যায়ে যায় উনি আমাকে ওই দুই হাজার বারো সালে পাঁচই অক্টোবর আনুমানিক সন্ধ্যা সাতটার সময় বারো তেরো জন আমাকে ওই সশস্ত্র অস্ত্রশস্ত্র দিয়ে আমাকে আক্রমণ করে। আমার শরীরে মোটামুটি তেত্রিশটা ক্ষত আছে। আপনারা মেডিকেল রিপোর্টও দেখতে পারেন, আমার বডি দেখলেও দেখতে পারবেন। আসলে ওই চক্রটা সামাজিকভাবেই তারা দুর্বৃত্ত লোক, তাদের নিজস্ব কোনো সয় সম্পত্তি ছিল না। তারা এই বালুরঘাটকে দখল করে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং ওই ঘাট দখলকে কেন্দ্র করে তাদের এখন অর্থের প্রাচুর্য গড়ে তুলেছে। দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক। তো সেই আক্রমণ করার পরে আমি আর দেশে থাকতে পারি নাই, আমি বিদেশে পাড়ি জমাই। হংকংয়ে আমি দীর্ঘ দশ বছর অবস্থান করি ওই জায়গায়। তো দীর্ঘ দশ বছর অবস্থান করার পরে আমি দেশে আসি। তো দেশে আসার পরেই আমার তারা আমার পরে আবার ফের কুদৃষ্টি দেয় বা আমার প্রতি ষড়যন্ত্র লিপ্ত হয়। তো তার ফলশ্রুতিতে আমি যখন দেশে ঢুকি, এলাকায় ঢুকি, তখন ওই আমার বাড়ির সামনেই মসজিদ এবং আমার বাড়ির দেওয়ালের সাথে একটা আনসার ভিডিপি ক্লাব। তো ওই মসজিদের দশ বছর আপনার কোনো হিসাব নিকাশ নাই বা কমিটি যারা আছে তারা রদবদল হয় না, এটা নিয়ন্ত্রণ করে মহিদুল বাহিনী। তারা যে কমিটি বানায় নিয়ে আসি দিয়ে দেয় ওইটাই চলে, কারণ মুসল্লিদের কোনো কথা ওখানে চলে না। তো আমি তখন যখন আসলাম তখন দশ বারো জন মুসল্লি আমার কাছে অভিযোগ করলো যে ভাই, আমরা তো দীর্ঘদিন কথা বলতে পারি নাই, এই যে একটা মসজিদ তার কোনো হিসাব দেয় না এবং সভাপতি নামাজ পড়তেও আসে না এবং এদের কমিটির কারো খুঁজে পাওয়া যায় না। তো এই বিষয়ে যদি আপনি একটু আমাদের সহযোগিতা করে যদি এর একটু পরিবর্তন করা যায় কিনা আলাপ আলোচনার মাধ্যমে যদি আপনি চেষ্টা করতেন, ইতিপূর্বে তো আমরা কথা বলার লোক পাই নাই, তো যদি আপনি এটা করতেন। তো সামাজিকতার দায়বদ্ধ থেকে আমার বাড়ির সামনে মসজিদ, আর আমরা সমাজের যেহেতু নেতৃত্ব দিই, সমাজের বিচার আচারগুলো আমাদের মাধ্যম বা আমরা করে থাকি, সেইটা সামনে রেখেই আমরা প্রথমেই সিদ্ধান্ত নিই, ঠিক আছে, ওই মসজিদের হিসাবটা দেওয়া হোক, যে দশ বছর যে হিসাব দেন আগে আমরা হিসাবটা নিই, তারপরে আমরা দেখি হিসাবের পরে আমরা সিদ্ধান্ত নেব কোন পর্যায়ে যাওয়া যায়। আর তারপর আরেকটা কথা বলে দিই আপনাকে, ওই কমিটির পাঁচই আগস্টের পরে ওই মসজিদের সেক্রেটারি পলাতক হয় এবং ওই সেক্রেটারি আর ওই মসজিদে আসে না। তো আমরা হিসাব চাওয়ার পরে ওই বিপুল নামের যে ছেলেটার সভাপতি উনি আর মসজিদে আসেন না। এক মাস দুই মাস না আসার পরে তারপরে মুসল্লিরা ক্ষুব্ধ হয়ে যায়। এক পর্যায়ে যে একটা মিটিং হয়, বলে তাহলে আপনারা কমিটি ভাঙিয়ে দেন। তো আমাকে ভাঙিয়ে দেওয়ার কথা বললে আমি বলি যে ভাঙিয়ে দিলে এভাবে হয়তো একটা হট্টগোল হতে পারে। তো তখন আমি বিএনপির যিনি সহসভাপতি ছিলেন বিএনপির মাহাবুল, ওর নাম মাহে ওরফে মাহে, উনি বিএনপির সহসভাপতি এবং মসজিদের সহসভাপতি। তখন আমি চিন্তা করি যে এখন যদি এটাকে আমরা আমাদের মুসল্লিদের ভাঙি তখন বিএনপির ভাইয়েরা হয়তো আমাদের পারে ক্ষুব্ধ হতে পারে। তখন আমি বিএনপির সভাপতি সেক্রেটারির সাথে আমি আলাপ করি বা ফোন দিয়ে কথা বলি। তখন আমাদের এখানে এরকম একটা পরিবেশ হচ্ছে, তো তোমরা যদি আসতে তাহলে আমরা যৌথভাবে এটার সমস্যাটার সমাধান করতে পারলে এলাকার শান্তিটা বহাল থাকতো। তখন ওরা আমার কথা সাড়া দেয়, দিয়ে আমরা এই বৈঠক করি এই মসজিদের কমিটি বিষয় নিয়ে। তখন ওই কমিটির দুইবার বৈঠক পরে একবার, তারপরে আপনার ওই যিনি মসজিদের সভাপতি তার সাথে ফোন দিয়ে আমরা কথা বলি। তখন উনি আমরা তাদের কাছে হিসাব চাই, ও আমরা সহ যখন বিএনপি সেক্রেটারি সভাপতি বা আমরা সহ তার কাছে আমরা হিসাব চাই, তখন তিনি আমাদের কাছে এক মাস সময় নেন যে আমাকে এক মাস সময় দেওয়া হোক, আমরা এক মাস সময় দিয়ে দেন আমরা হিসাব দেব। তারপরে বলতেছিলাম আমরা যে ওই সভাপতি বলতেছিল বিএনপি সেক্রেটারি সভাপতি যে আপনার পরে তো এই মুসল্লিদের কোনো আস্থা নেই, সে বিষয়ে আপনি কি বলবেন? তখন উনি বলছিলেন যে আমরা ঠিক আছে, আমরা হিসাব দিয়ে আমরা ওই দিনকে কমিটি ভাঙিয়ে দিব।
ওকে।
তো এই কথাই ছিল। এক মাস তার পূর্তি হয়, এক মাস পরে গত ছাব্বিশ তারিখে সে এক মাস পূর্তি হয়। তিনি হিসাব দেন, দেওয়ার জন্য রেডি ছিলেন না বা হিসাব দেওয়ার তার মন মানসিকতা ছিল না। ইমাম সাহেব খুতবা দেন, খুতবা দিয়ে যখন নামাজে যাওয়ার উপস্থাপন মানে সময় হয় তখন মুসল্লিরা বলে যে আপনাদের তো আজকে হিসাব দেওয়ার কথা, তো আপনারা হিসাব দিচ্ছেন না কেন? তখন উনি হুটিবার করে খাড়া হয়ে একটা কাগজ ধরায় দেন, দিয়ে উনি বলেন যে হিসাব। তো এই হিসাবের ভিতরেই আপনার মানুষ দেখার পরে মানুষ ক্ষুব্ধ হয়ে যায়, কারণ একটা হিসাবে উনি লিখছেন মসজিদের এসি স্থাপন ক্রয় না, স্থাপন বাবদ এগারো লক্ষ নয় হাজার তিনশো একাত্তর টাকা। যে উনি বললেন যে তখন মুসল্লিরা বললেন যে এগারো লক্ষ নয় হাজার তিনশো একাত্তর টাকা স্থাপনে যদি লাগে এসি, তাহলে এসি কেনার খরচ কত? এইটাই নিয়ে বা মূলত দ্বন্দ্ব। তো এক পর্যায়ে যায় আমাদের অনেক সময় এই নিয়ে কথা আলোচনা হয়। তারপর নামাজ কোনো কর্মে আমরা নামাজের জন্য মানুষের কাছে সময় চাই, তারপরে নামাজ পড়ার পরে কিছু লোকজন থাকি যায়। তা অনেক আলোচনা করার পরে এক পর্যায়ে চারটা বাজে যায়। তারপরে আমরা ওই সভাপতি তখন বলে যে আমি আসলে আমার অসুস্থ, আমি থাকতে চাচ্ছি না, তো আমি তাহলে এটা কি হবে? বিএনপির সভাপতি সেক্রেটারি বললেন, তখন ওই মসজিদের সভাপতি বললেন, আপনারা যা বলেন আমরা তা মানিয়ে নেব, আপনারা যদি এটার যে সিদ্ধান্ত নেন, যেহেতু আপনার প্রতিনিধি হিসাবে আসছেন আমি মানিয়ে নেব, এই কথা বলেন। এবং সহসভাপতি বলেন ঠিক আছে, আমিও আর এই কমিটিতে থাকবো না। কিন্তু এই কথা বলার পরে আমরা ওনারা চলে যান। তারপরে আমরা ফের দফায় দফায় বৈঠক করি। পরে এক পর্যায়ে যায় বিএনপির সভাপতি এবং সেক্রেটারি বলেন, যেহেতু এই কমিটির দ্বন্দ্ব, আমরা এই কমিটিটা ভাঙিয়ে দিয়ে নতুন করে কমিটি আমরা গঠন করতে চাই। তো সেই সূত্রে আমরা এর ইতিপূর্বে আমি বলেছিলাম যে মসজিদের কমিটি যদি ভাঙা হয়, মসজিদের মুসল্লি যাদের চায়, তা মুসল্লি যাদেরকে সমর্থন করে তারাই কমিটির নেতৃত্ব দেবে, এই মসজিদের নেতৃত্ব দেবে।
ওকে,
এখানে কারোকে বানায় দেওয়া, জোর করে দেওয়া, এইটার কোনো সুযোগ নাই। অতএব মসজিদের প্রাণ হচ্ছে মুসল্লি, মুসল্লিরা যাকে নেতৃত্ব স্থানে রাখবে তারাই মসজিদের নেতৃত্ব দেবে।
আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন আছে।